Hello, welcome back to my channel Kabita Music World KMW। বন্ধুরা, আমি কবিতা সিনহা আজকে আপনাদের সবার সাথে আরেকটি ভিডিও শেয়ার করতে চলেছি। আজকের এই ভিডিওতে রয়েছে Gender campaign সাথে স্বচ্ছ ভারত অভিযান। হ্যাঁ বন্ধুরা, এই যে স্বচ্ছ ভারত অভিযান এর সূত্রপাত কোথা থেকে এসেছে সেটাই আজ আমি তুলে ধরব। স্বচ্ছতাই পবিত্রতা, আর পবিত্রতাই হলো জীবনের উৎকর্ষতার মূল মাপকাঠি। তাই ভারতবর্ষ যেটা যুগের পর যুগ অনুসরণ করে এগুতে চেয়েছে, ধীরে ধীরে তাকে গ্রাস করেছে নানান কলুষতা, যেমন সংস্কারের ক্ষেত্রে তেমনি তার সামাজিক জীবনের ক্ষেত্রেও জঞ্জাল এক অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি করেছে। সে কারণে ভারত সরকার পরিবেশ সচেতনতার মধ্য দিয়ে স্বচ্ছ ভারত অভিযান সূচনা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2014 ইংরেজির 2রা অক্টোবর মহাত্মা গান্ধীর 150তম বার্ষিক জন্মজয়ন্তী, মানে সমস্ত দেশ জুড়ে স্বচ্ছ ভারত অভিযান একটি রাষ্ট্রীয় আন্দোলন হিসাবে শুভারম্ভ করে। সেই অনুসরণের আজকের এই আমরা ভারতের নানান দেশ জুড়ে এই দিনটি আমরা পালন করে আছি। সেটি শুধু এই যে 2014 2রা অক্টোবর, যে শুধু 2রা অক্টোবর আমরা সেটি পালন করি না, যখন যার সুবিধা মতে আমরা সেই দিনকে গ্রাম থেকে শহরাঞ্চল সেটা আমরা পালন করে থাকি। মানে পরিবেশ দূষিত থেকে আমরা সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে থাকি। আমরা প্রতিটি ভারতবর্ষ আমাদের গর্ব, আমরা ভারতের এক একজন নাগরিক। তাই আজকের এই ইয়েতে রয়েছে ভূমাতা ব্রিগেড, সাথে রয়েছে উর্বশী মহিলা VO, ভূমাতা ব্রিগেইড VO, তেজস্বিনী মহিলা VO। Gender ক্যাম্পেইনের সাথে স্বচ্ছ ভারত অভিযান অম্বিকাপুর জিপি অফিস সংলগ্ন রাধামাধব মন্দির পর্যন্ত সাফসুতরো করা হয় স্লোগানের মাধ্যমে।
স্লোগানটি হচ্ছে, ডাস্টবিন ব্যবহার করুন, যেখানে সেখানে নোংরা ফেলবেন না। আমার মাটি আমার মা, ময়লা হতে দেব না। আমার মাটি আমার মা, ময়লা হতে দেব না। ভারতকে পরিচ্ছন্ন করার শপথ নিন। পরিচ্ছন্ন ভারত, রোগমুক্ত ভারত। পরিচ্ছন্ন ভারত, রোগমুক্ত ভারত। পরিচ্ছন্নতা আমাদের প্রাথমিক প্রয়োজন। পরিচ্ছন্নতা আমাদের প্রাথমিক প্রয়োজন। নিজেদের দিক থেকে পরিষ্কারের কাজ করুন এবং ভারতকেও গর্বিত করুন। স্বচ্ছতা রোগ থেকে দূরে থাকার একমাত্র সমাধান। স্বচ্ছতা রোগ থেকে দূরে থাকার একমাত্র সমাধান। ভারতের সৌন্দর্য বজায় রাখতে নিজের কর্তব্য অনুসরণ করুন। ভারতের সৌন্দর্য বজায় রাখতে নিজের কর্তব্য অনুসরণ করুন। ময়লাযুক্ত মাটি বৃক্ষরোপণের জন্য খাঁটি। ময়লামুক্ত মাটি বৃক্ষরোপণের জন্য খাঁটি। Clean India, ভারতকে পরিষ্কার করুন। স্বচ্ছ ভারত, পরিচ্ছন্ন ভারত। বেশ, এভাবেই আমাদের আজকের এই জমায়েত রয়েছেন মহিলারা অতি মনোযোগ সহকারে গ্রামাঞ্চলের রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করে কেউ ভেঙে তুলে নিচ্ছে পলিথিনের ব্যাগ, কাগজের টুকরো, ময়লা আবর্জনা, সবগুলো আজকের এই অভিযানের মাধ্যমে সবাই মিলিত হয়ে কি সুন্দর রাস্তাঘাট পরিষ্কার করে নিচ্ছে দেখুন বন্ধুরা। হ্যাঁ, এগুলো থেকে আমাদের শিক্ষা নেওয়া অতি প্রয়োজন। আমরাও যেখানে সেখানে ফেলবো না, সেটা হয়তো রাস্তাঘাটে প্রায় 100 মিটার দূরত্ব বা 200 মিটার দূরত্ব এক একটি ডাস্টবিন যদি রেখে দেই, তাহলে হয়তো এটি হবে। এখন আমাদের Gender campaign-এর স্লোগান শুরু হচ্ছে।
এবারে সবাই মিলিত হয়ে Gender campaign স্লোগান করবেন।
অবলম্বন করার অভ্যাস প্রচার ও উৎসাহ প্রদান করব। আমরা আমাদের পরিবার, কন্যা সন্তান এবং পুত্র সন্তানের জন্ম
খুকুমণি সিনহা এই স্লোগানটি সবাইকে বলে দিচ্ছে আর সবাই বলে নিচ্ছে সাথে সাথে।
সমানভাবে উদযাপন করব। আমরা কখনোই ছেলে মেয়ে সন্তানের মধ্যে বৈষম্য করব না। আমরা আমাদের মেয়েদের প্রাথমিক শিক্ষা দেব এবং উচ্চ শিক্ষার জন্য উৎসাহিত করব।
যে জীবিকা সখী, পশু সখী সবাই এখানে উপস্থিত রয়েছেন।
আমাদের মেয়ের বয়স 18 বছর পূর্ণ হলেই আমরা তাদের নিজের জন্য
জীবিকা সখীর নাম হচ্ছে পূরবী সিনহা।
বিয়ের জন্য চিন্তাধারা করব।
যে স্লোগানটি পাঠ করছে ওনার নাম হচ্ছে খুকুমণি সিনহা।
আমরা তাকে অর্থনৈতিক স্বাধীনতা ও স্বনির্ভরতার জন্য উৎসাহিত করব। আমরা আমাদের স্বাস্থ্য, পুষ্টি এবং স্যানিটেশনের যত্ন নেব। আমরা নিজেরা কোনো লিঙ্গভিত্তিক হিংসা বা অত্যাচার সহ্য করব না। আমরা যদি দেখি আমাদের কোনো সহকর্মী নারী হিংসা বা অত্যাচারের শিকার হচ্ছেন, তাহলে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
এবারে জীবিকা সখী পূরবী সিনহা
পদ্ধতি অবলম্বন করার অভ্যাস প্রচার ও উৎসাহ প্রদান করব।
সে দিদিভাই সেই স্লোগানটি, জেন্ডার ক্যাম্পেইনের স্লোগানটি পাঠ করছেন, সাথে সবাই বলছে।
আমরা আমাদের পরিবারে কন্যা সন্তান এবং পুত্র সন্তানের জন্ম সমানভাবে উদযাপন করব। আমরা কখনোই ছেলে মেয়ে সন্তানের মধ্যে বৈষম্য করব না। আমরা আমাদের মেয়েদের প্রাথমিক শিক্ষা দেব এবং উচ্চশিক্ষার জন্য উৎসাহিত করব। আমাদের মেয়ের বয়স 18 বছর পূর্ণ হলে আমরা তাদের বিয়ের জন্য চিন্তাধারা করব। আমরা তাকে অর্থনৈতিক স্বাধীনতা ও স্বনির্ভরতার জন্য।